আসসালামু আলাইকুম, welcome another video. I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবসময় আমরা গৃহিণীরা ভাবি আমরা এত অলস কেন? সকালে ঘুম থেকে উঠেই মনে পড়ে যায় অগণিত কাজের কথা, আর দিন শেষে আফসোস, আজ তো তেমন কিছু করলাম না। সত্যি এটাই যে আপনি অলস না, আপনি তো ঘরের ম্যানেজার, তবে বিনা বেতনের। আজ এমন 10টি কারণ আপনাদেরকে বলবো যার জন্য নিজেই নিজেকে লেজি মনে করেন। আর হ্যাঁ, এর সমাধানও দিব। সবচেয়ে প্রথম অলসতার কারণ হচ্ছে বিরতিহীন কাজ। সকাল থেকে রাত পর্যন্ত কাজ চলতে থাকে, রান্না করা, বাচ্চার আবদার, ক্লিনিং, এরপর আবার স্বামীর প্রশ্ন, আজ কি রান্না করেছো? এত কাজের চাপে যে কেউ ক্লান্ত হয়ে যাবে। সলিউশন, বিরতি নেন, ছোট ছোট পার্টে কাজ করুন, কিছু সময় কাজ, এরপর কিছু সময় রেস্ট। নাম্বার 2 হচ্ছে সোশ্যাল মিডিয়া প্রেশার। সেখানে সবার ঘরই 5 স্টার হোটেলের মতো লাগে। বাচ্চাদের টিফিনে 10 রকমের খাবার, রান্নাঘরের ডিজাইনার স্ল্যাব, আর রিয়েল লাইফে তো রুটি বেলতে বেলতে বেলুনই পড়ে যায়। কম্পেয়ার করবেন না, সোশ্যাল মিডিয়া শুধু show off media. Screen time কমান, আর ওইসব ভিডিও দেখেন যা দেখে আপনি কিছু শিখতে পারেন। 3 নাম্বারে হচ্ছে অদৃশ্য কাজ। গৃহিণীদের 90% কাজ কেউ দেখতেই পায় না। দিনভর কাজ করেও কাজ শেষ হয় না, আর দিন শেষে শুনতে হয় সারাদিন বাসায় কি করো, বাস এনার্জি জিরো, আর কোনো কাজ করতেই মন চাইবে না। তাই নিজের কাজের জন্য নিজেকে বাহবা দাও। 4 নাম্বারে হচ্ছে নিজের যত্ন না নেয়া। পরিপূর্ণ ঘুম না আসা, বাসি খাবার খাওয়া, এসব করলে শরীর ক্লান্ত হবে। মনে রেখো, আপনি যদি নিজের যত্ন না নেন তবে অন্যকে যত্ন করার জন্য নিজেকে উপযোগী করতে পারবেন না। তো এখন থেকে রাতে 8 ঘন্টা ঘুম নিশ্চিত করো এবং নিজের জন্য হেলদি খাবার বানান এবং হাঁটার অভ্যাস গড়ে তোলেন।
৫ নাম্বার হচ্ছে ওভার থিঙ্কিং। যা নিজের হাতে নেই তা নিয়ে চিন্তা করে নিজের মানসিক শান্তির অবস্থা খারাপ করা। রাতে ঘুমানোর আগে একটা কাগজ কলম নিয়ে তাতে তোমার মনের সব কথা লিখে ফেলো। যেমন আজ কেউ এমন কিছু তোমাকে বলেছে যা তোমার খারাপ লেগেছে, বা তুমি কাউকে এমন কিছু বলেছ যা তোমার বলা ঠিক হয়নি। এতে মাইন্ড ফ্রেশ লাগবে ও ঘুমও ভালো হবে। ৬ নম্বরে হচ্ছে নো পার্সোনাল টাইম। পুরো দিন অন্যের জন্য কাজ করতে করতে নিজের জন্য কোনো সময় থাকে না, আর এটাই তোমাকে লেজি করে। সমাধান, রোজ ১৫ থেকে ২০ মিনিট শুধু নিজের সাথে কাটাও। এ সময় তুমি এক কাপ চায়ের সাথে বই পড়তে পারো, মোবাইল, টিভি ও বারান্দায় বসতে পারো। ওই সময় শুধু আপনার হবে। ৭ নাম্বারে হচ্ছে নেগেটিভ লোকদের সাথে থাকা। কিছু মানুষ হচ্ছে অভিযোগ রেডিও, ২৪ ঘন্টা বাস অভিযোগ মুড অন। তাদের নেগেটিভিটি আপনার মুড খারাপ করে দিবে। সমাধান হচ্ছে নির্দিষ্ট গ্যাপ মেনে চলো, সবার ডাস্টবিন হওয়ার দরকার নেই। পজিটিভ মানুষের সাথে থাকো আর অপ্রয়োজনীয় কথা এড়িয়ে চলো। ৮ নাম্বারে হচ্ছে প্রোক্রাস্টিনেশন। ছোট কাজও পাহাড়ের মতো লাগে, আর আমরা বলি কাল করে নিব। এরপর গিল্ট শুরু। সমাধান, ১০ মিনিট রুল। শুধু ১০ মিনিটের জন্য শুরু করো, পরে দেখবে কাজ এমনি এমনি শুরু হয়ে যাবে। ৯ নাম্বারে হচ্ছে নিজেকে পারফেক্ট বানানো। গৃহিণীরা ভাবে আমার ঘর সবসময় চমকাতে থাকবে, বাচ্চাদের কাপড় ও খেলনা ঠিক জায়গায় থাকবে, কিন্তু পারফেক্ট শুধু ফটো ফ্রেমেই পসিবল। সমাধান, 70% রুল মেনে চলো। ঘর বাড়িতে 70% কাজ হয়ে গেলেই done. Done is better than perfect. ১০ নম্বরে হচ্ছে অগোছালো পরিবেশ। অগোছালো ঘর সমান সমান অগোছালো মাথা। এরপর আর কিছু করতে ইচ্ছে করে না। সমাধান, ঘরের এক কোণা থেকে শুরু করো, পুরো ঘর একসাথে গোছানোর চেষ্টা করো না। প্রতিদিন একটা করে ছোট কোণা গোছাও, ধীরে ধীরে পুরো ঘর গোছানো হয়ে যাবে আর মাইন্ডও হ্যাপি থাকবে।
তো প্রশ্ন এটা যে, সত্যিই কি আপনি লেজি? না, একেবারেই না। মনে রাখবেন, আপনি শুধু খাবার বানান না, আপনি পরিবারের জন্য স্বাস্থ্য বানাচ্ছেন। আপনি শুধু ক্লিনিংই করছেন না, আপনি ঘরের পজিটিভ পরিবেশ তৈরি করছেন। আজ থেকে গিল্ট ছেড়ে নিজের কাজের বাহবা নিজেকে দেন। ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।